Artificial jewellery raw materials নিয়ে যারা বিজনেস করতে চাও, এই ভিডিওটা তাদের জন্য যারা নাকি র মেটেরিয়ালসের বিজনেস নিয়ে হোলসেল করতে চাও, শুধুমাত্র তাদের জন্য। যারা নাকি রিটেল করবে তাদের জন্য ভিডিওটা নয়। আজকে আমি ভিডিওতে তোমাদেরকে যত হোলসেলাররা কোথা থেকে পারচেস করে র মেটেরিয়ালস, শুধু র মেটেরিয়ালস নয়, র মেটেরিয়ালসের সঙ্গে অনেক রকম আইটেমস আছে আনুষঙ্গিক, যেমন কটন বল, টার্সেল, তুমি কোথা থেকে পাবে, কোন জায়গা থেকে, প্রত্যেকটা মাহাজনের আমি ম্যানুফ্যাকচারের নাম্বার দেবো এই ভিডিওতে। তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, যারা নাকি ভিডিওটা দেখছো, প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে যাদেরকে আমি যেসব নাম্বারগুলো দেবো তাদেরকে কিন্তু ওই একশো দুশো আইটেমসের জন্য বা একশো দুশো গ্রামের মালের জন্য, অল্প মাল কোয়ান্টিটির জন্য কেউ ফোন করবে না। যাদের অর্ডার হিউজ থাকবে দশ হাজার টাকার উপরে, তারাই একমাত্র এই নাম্বারে কন্ট্যাক্ট করো। কেন আমি যাদের নাম্বার দেবো তারা সবাই কিন্তু হোলসেলার আর Manufacturer. তো যারা নাকি ভাবছো র মেটেরিয়ালসের জুয়েলারি কোথা থেকে পারচেস, মানে মার্কেটেও বড় বাজারের অনেক দোকানদার আরও যারা যারা বিজনেস করে র মেটেরিয়ালসের, তারা কোথা থেকে মাল আনে, তো এই ভিডিওটা দেখলে আশা করি র মেটেরিয়ালস নিয়ে বা যারা র মেটেরিয়ালসের বিজনেস যারা করতে চাইছো তাদের কোনো রকম অসুবিধা হবে না। কিন্তু একটাই রিকোয়েস্ট থাকবে, যাদের নাম্বারগুলো দেবো তাদেরকে কিন্তু ওই দু হাজার তিন হাজার টাকার মালের জন্য তোমরা কেউ কোয়ারি করবে না। যাদের তাদের আর কোয়ারি করলে তারা দেবেও না তোমাকে, কারণ এরা যারা আছে তারা সব হোলসেলার, তারা বেশি অ্যামাউন্টেরই ডিল করে। তো মার্কেটে যাদের কাছ থেকে মাল আসে কম করে তোমাকে দশ হাজার টাকার মাল নিতেই হবে, তো তাদের নাম্বার আমি দেবো। তুমি আমাদের এই ভিডিওতে জানবে কোথা থেকে লকেট চামস তো আসেই, ব্ল্যাক পলিশ লকেট চামস কোথা থেকে নেবে, মেন মার্কেট যেগুলো মেন মার্কেট যেখানে সবার মাল আসে, যারা নিয়ে বাইরে থেকে মাল নিয়ে সেখানে হোলসেল করে তাদের কন্ট্যাক্ট ডিটেলসগুলো তুমি ভিডিওর মাধ্যমে পাবে। শুধু লকেট চামস নয়, লকেট চামস, ঝুমকো, টপস, গ্লাস বিস, ক্রিস্টাল, আমি এখানে প্রত্যেকের নাম্বার নিয়ে রেখেছি, প্রত্যেকের নাম্বার, প্রত্যেকটা ম্যানুফ্যাকচারের নাম্বার, হোলসেলারের নাম্বার তোমার এই ভিডিওতে আমি শেয়ার করবো। আর এই ভিডিওটা দেখলে পুরোটা তোমার কোনো র মেটেরিয়ালসের কোথা থেকে কি জিনিস কোন জায়গা থেকে পারচেস করবে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না আশা করি। ওয়ান পার্সেন্ট অসুবিধা হওয়ার কথা নয়। আর যারা নাকি মালগুলো পারচেস করার পর কোথা থেকে কিভাবে আনবে, এর আগে আমি একটা ট্রান্সপোর্টের ভিডিও বানিয়ে রেখেছি, যেখান থেকে দিল্লি, বোম্বে, রাজস্থানের যত রকমের ট্রান্সপোর্টের আইটেম সব ওই ট্রান্সপোর্টগুলো থেকে যায়। কন্ট্যাক্ট নাম্বারও সেই ভিডিওতে দেওয়া আছে। যারা নাকি ওই ভিডিওটা দেখোনি তারা ওই ভিডিওটা দেখলে কি করে মাল আনবে। আর এই আমি এই ভিডিওতে বলবো যে কোথা থেকে কি জিনিস তুমি পাবে। তো দুটো ভিডিও দেখলে তোমার বিজনেস রিগার্ডিং কোনো রকম র মেটেরিয়ালসে যারা বিজনেস শুরু করতে চাও কোনো রকম প্রবলেম হবে না। তো প্রথমে আমি যেটা বলবো, যাদের নাম্বার বা নাম এনার ইনি হচ্ছে মেনলি হচ্ছে টার্সেলের আইটেম, যেগুলো টার্সেল হয়। আর টার্সেল যারা জানো তারা তো জানো, যারা জানো তাদের জন্য বলে রাখছি, আমাদের যে জুয়েলারিটা হয় সামনে পেছনে যেটা লক যেটা থাকে ছোট বড় করার জন্য, তো টার্সেলের অনেক রকম ভ্যারাইটি হয়। তো টার্সেলের Manufacturer টার্সেল, ইনার কাছে তোমরা টার্সেল কটন বল পেয়ে যাবে।
প্রত্যেকটার প্রাইসও আমি বলে দেবো যে কারা কীরকম কি রেটে তোমার থেকে নেবে। কিন্তু কোয়ান্টিটি তোমার বাল্ক হওয়া চাই, বাল্ক মানে বাল্ক, ওই হাজার দু তিন হাজার টাকার মাল হলেও কিন্তু তুমি পাবে না এদের কাছ থেকে। যে ভিডিওটা করছি এটা একমাত্র বিজনেস পারপাস, যাদের যাদের নাম্বার দিচ্ছি সব বিজনেস রিগার্ডিং নাম্বার এগুলো, আর এগুলোই হচ্ছে মেন নাম্বার। এদের কাছ থেকেই অল ওভার বলতে পারো আমাদের বেঙ্গলের মধ্যে যত হোলসেলার আছে সবাই কিন্তু এদের থেকে মাল আইটেমস পারচেস করে। এই ভিডিওটা দেখলে তোমার এই business regarding one percent problem হবে না ভবিষ্যতে, আর কোনো ভিডিও দেখতে হবে না, পুরো বিজনেস সলিউশন, পুরো কন্ট্যাক্ট ডিটেলস আমি তোমাকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। আচ্ছা, প্রথমে যে থাকছে সে হচ্ছে টার্সেল, যেটা বললাম টার্সেল এর কাছে বেনি টার্সেল থেকে শুরু করে ভ্যারাইটি রকমের টার্সেল, কটন বলও পেয়ে যাবে। কটন বলের এখন হোলসেল রেট চলছে যেটা, সেটা হচ্ছে তিরিশ টাকা করে। এটা হচ্ছে আমি কিন্তু বলছি ম্যানুফ্যাকচারিং রেট, ঠিক আছে? মানে এটার উপরে অনেকে পঁয়ত্রিশ টাকা যারা হোলসেল করে, এটা কিন্তু ম্যানুফ্যাকচার রেট বলছি, যারা হোলসেল করে কেউ পঁয়ত্রিশ টাকা সেল করে মার্কেটে দেখবে, কেউ চল্লিশ টাকা, কেউ পঁয়তাল্লিশ টাকা এরকমই সেল হয়। কিন্তু অরিজিনাল অ্যাকচুয়াল প্রাইস যেটা এখন এই মুহূর্তে চলছে কটন বলে সেটা তিরিশ টাকা। আর টার্সেলের ভ্যারাইটি হয়, অনেক রকমের টার্সেল হয়, আটচল্লিশ টাকা ডজনের টার্সেল হয়, বাহান্ন, পঞ্চান্ন, ষাট, সেটা তোমাকে দেখে নিতে হবে। আচ্ছা, নাম্বারটা আমি তোমার, এনার নাম হচ্ছে এস কে সেন্টু, আর ইনার লোকেশন হচ্ছে শান্তিনিকেতনে। তো তুমি স্ক্রিনে দেখো যে নাম্বারটা যাচ্ছে, যাদের নাকি tassel regarding tassel cotton ball তোমাদের যদি কারোর দরকার থাকে তো মিনিমাম দশ হাজার টাকার চেষ্টা করবে অর্ডার প্লেস করার, তাহলে তুমি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, এনার থেকে টার্সেল আর তোমার হচ্ছে কটন বল তুমি নিতে পারো। এছাড়াও আনুষঙ্গিক আমি আরো জিনিস পাবে, শুধু টার্সেল নয়, দুর্গার ফেস দেখবে, মাটির দুর্গার ফেস, মাটির দুর্গার ফেসও তুমি যারা আইটেমস চাও, বা ডোকরার কালেকশন, শান্তিপুরের জন্য বিখ্যাত আইটেমস ডোকরা, তো ডোকরার জন্য তুমি এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। এখানে ইনি মেনলি হচ্ছে Manufacturer, ইনার আলাদা আরেকটা পরিচয় আছে, সেই বিষয়ে আমি যাচ্ছি না। তো ইনার হচ্ছে, ইনি হচ্ছে মেনলি Manufacturer, ইনি তোমাকে ওই রিগার্ডিং যা যা আছে ইনার নিজে ম্যানুফ্যাকচারিং করে, ইনি কোনো হোলসেল না, মানে হোলসেলাররা ইনার থেকে পারচেস করে। আচ্ছা, আরেকজন আমি নাম্বার দেবো, এরা আমাদের মেন লাইনেই থাকে, ইনার নাম হচ্ছে প্রতাপ। তো ইনার নাম্বারটাও আমি তোমাকে দিয়ে দিচ্ছি স্ক্রিনে, এখন যে স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এটা হচ্ছে প্রতাপদার নাম্বার। ইনিও টার্সেল, শুধু অনলি টার্সেল, কটন বল একটু ওনার কাছে একটুখানি বেশি প্রাইস থাকে। তো কটন বলের জন্য, টার্সেলের জন্য, সরি টার্সেলের জন্য তোমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। সব রকমের টার্সেল পাবে ইনার কাছেও, লাইক জরি টার্সেল যেগুলো নাকি গোল্ডের উপর, যারা সোনার উপর কাজ করে, সোনার যে জরি টার্সেল হয় সেই টার্সেল গুলো এনার কাছে পাবে। সব রকমের ভ্যারাইটির টার্সেল, মেনি টার্সেল থেকে শুরু করে সব রকম মেনি টার্সেল, সব রকম টার্সেল তুমি এনার কাছে পেয়ে যাবে প্রতাপদার কাছে, এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। ইনি মোটামুটি তোমাকে পাঁচ ছ হাজার টাকার মাল ইনি তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যেটা যাবো, যেটা আমাদের Main item glass beads crystal. তো গ্লাস বিডস ক্রিস্টাল মূলত যত সাপ্লায়ার আছে, মানে Manufacturer আছে, তারা সবাই তোমার হচ্ছে কিলো হিসাবে সেল হয়। মার্কেটে যেগুলো সেল হয় তোমার পিস হিসাবে সাইজ অনুযায়ী, যে ছ নম্বরের এই প্রাইস, সিক্স নম্বরের এই প্রাইস, ফোর নম্বর চার নম্বরের এই প্রাইস, তো ওরকম এটা আলাদা করে সবাই এখানে যারা আছে হোলসেলার তারা ওটা পিস হিসাবে সেল করে। বাট মার্কেটে কেনা পরে যারা বিজনেস করবে তাদের জন্য ইনফরমেশন শুধু দেওয়া হচ্ছে। যারা বিজনেস করবে, হোলসেল করবে, তারা শুধু হচ্ছে ওগুলো কেজি দরে পারচেস করতে পারবে। গ্লাস বিডস ক্রিস্টাল পুরোটা কেজি দরে পাওয়া যায়, শুধু গ্লাস বিডস ক্রিস্টাল নয়, কেমিক্যাল বিড সবই হিসাবে এগুলো। তো গ্লাস বিডস ক্রিস্টালের জন্য আমি তোমাকে যে নাম্বার দিচ্ছি, এনার নাম্বার নাম হচ্ছে কিশোর শর্মা। আর নাম্বার তোমার স্ক্রিনে যাচ্ছে দেখো, কিশোর শর্মা। তিনি শুধু অনলি গ্লাস বিডস আর ক্রিস্টাল, গ্লাস বিডস নয়, আরো যত রকমের বিডস আছে, তোমার গ্লাসের টাইপের যত রকমের এখন বিডস বেরিয়েছে, সব রকম বিডসের জন্য এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আরেকটা নাম্বার দিচ্ছি, এনার নাম, ইনি ওনাদের হচ্ছে মুম্বাইতে বিডস অ্যান্ড পার্লস স্টোরের নেম। নাম্বার তোমাকে স্ক্রিনে দেখো এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে বিডস অ্যান্ড পার্লের নাম্বার। এনাদের থেকে শুধু অনলি বিডস রিগার্ডিং যা যা আইটেমস থাকবে, বিডস, আমি কেমিক্যাল বিডস নয়, কেমিক্যাল বিডসের আমাদের আলাদা Manufacturer আছে, তো সেই ম্যানুফ্যাকচারের নাম্বারও তোমাকে দেবো। আর আমি যাদের নাম্বার দিচ্ছি শুধু দোকানের নয়, এখানে কিন্তু ম্যানুফ্যাকচারেরও নাম্বার আছে। কারণ হচ্ছে কি, একটা জিনিস জানবে যে তুমি তখনই কম্পিটিশন করতে পারবে বিজনেসে যখন ধরো একটা মার্কেট আছে, আমি কিছু কিছু ভিডিওতে এখন মার্কেটগুলো বলে দিচ্ছি, তো মার্কেটে নাকি সবাই যাচ্ছে, মানে তুমিও যে যাচ্ছ, যে তোমার কম্পিটিটার আছে সেও ওই মার্কেটে গিয়ে দোকান থেকে পারচেস করছে। বাট যারা নাকি ধরো তুমি যদি এবার ওই মার্কেটে যারা যাদের থেকে মাল আনছে Manufacturer, তাদের থেকে যদি তুমি মাল আনতে পারো বা তাদের কন্ট্যাক্ট যদি তুমি পেয়ে যাও, তাহলে কি হবে, তোমার মার্জিন, পার্সেন্টেজ মার্জিন অনেক বেশি থাকবে সেক্ষেত্রে। তো আমরাও সেইভাবেই কাজ করতাম। আর আমি তোমাদেরকে যে ডিটেলস বা কন্ট্যাক্ট ডিটেলস দিচ্ছি সেই রিগার্ডিংই দিচ্ছি, যাতে তোমার কি হবে মার্কেটের থেকেও তুমি কমে পারো, মানে হোলসেল মার্কেটের থেকেও কমে যাতে পেতে পারো, সেই জন্যই তোমাদেরকে নাম্বারগুলো দেওয়া হচ্ছে। আচ্ছা, আরেকটা নাম্বার আমি যেটা দেবো, এনার নাম হচ্ছে আকিব। আচ্ছা, এ হচ্ছে মূলত কেমিক্যাল বিডস এর উপর ডিলিং করে। কেমিক্যাল বিডস এর যে এখন যে সেট ফেট গুলো আছে, এর কাছে এরা এরা কিন্তু সব rawmaterials, কেমিক্যাল বিডস এর ভ্যারাইটি এনার থেকে দেখে নিতে পারো। তো কেমিক্যাল বিডস এর আকিবের নাম্বার দেখো স্ক্রিনের এখন যেটা আছে এখন স্ক্রিনে যাচ্ছে। আচ্ছা, আরেকটা জিনিস আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে ইনফরমেশন শেয়ার করতে চাই। অনেকেই ভাবো যে দিল্লি থেকে সস্তায় হয়। আমি পার্সোনালি দিল্লির এক্সপিরিয়েন্স আমি তোমাদেরকে বলবো, দিল্লি থেকে কোনো rawmaterials বলো, রেডিমেড বলো, তো পারচেস না করাটাই বেস্ট। এই কারণেই, কারণ ওখানের কোয়ালিটির সঙ্গে বাকি জায়গার কোয়ালিটির বহুত ডিফারেন্স, প্রাইস রেঞ্জ কম পাবে ঠিকই, কিন্তু দিল্লি আরেকটা জিনিস, দিল্লিতে কিন্তু একটু চোখ মানে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, একটু চোখ কান খুলে পারচেস করতে হয়, না হলে তোমার সঙ্গে ফ্রড হওয়ার চান্সেস প্রচুর পরিমাণে বেশি দিল্লিতে। তো ন্যাচারালি যারা জানো তো জানো, যারা জানো না তাদের জন্য বলে রাখছি যে দিল্লির কোয়ালিটি নিয়েও একটা ইস্যু থাকে। আর আমি যত রকমের র মেটেরিয়ালসের তোমাকে কালেকশন কোথা থেকে ম্যানুফ্যাকচার কি পাবে সব কিন্তু দিল্লির বাইরে বলছি, দিল্লিতে বলছি না। দিল্লির কোয়ালিটির সঙ্গে প্রাইস রেঞ্জেরও ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স আছে। তো সব থেকে বেস্ট যেটা তোমার হচ্ছে র মেটেরিয়ালসের ক্ষেত্রে দু রকমের কোয়ালিটি হয়। এক হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান মাল যেটাকে বোঝায় সেটাগুলো কিন্তু সব দিল্লির মাল, আমি এটা বলে রাখছি যারা জানো না তাদের জন্য। র মেটেরিয়ালসে যেটা ইন্ডিয়ান মাল বলে সেটা কিন্তু পুরোটাই দিল্লির মাল, দিল্লি বেস। ওগুলোর কোয়ালিটি একদমই বাজে, খুবই বাজে কোয়ালিটি, যেটা নাকি তোমার ম্যানুফ্যাকচারিং রেট তোমার কেনাই পড়ে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কিলো, সেটা ওরা বিক্রি করছে ওই চায়নার দামেই ছশো, সাতশো, আটশো, নশো, যে যেরকম পারছে সেল করছে। কিন্তু তোমাকে যেটা সব থেকে যেটা তোমার জন্য বেস্ট কোয়ালিটি যদি মেনটেন করতে চাও তাহলে আমি বলবো চায়নার আইটেমটা। চায়নার আইটেমটা চায়না থেকে আনাবে, আমি পরের ভিডিওতে তোমাকে বলে দেবো চায়না থেকে কি করে মাল আনাবে, ইম্পোর্ট এক্সপোর্ট যারা চায়নার বিজনেস করতে চাও, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করতে চাও, তো কিভাবে চায়না থেকে মাল আনিয়ে র মেটেরিয়ালস বলো বা ইলেকট্রনিক্স বলো বা আমাদের জুয়েলারি বলো কিভাবে আনাবে, কি মাধ্যমে আনাবে সেটাও আমি তোমাকে ভিডিওর মাধ্যমে জানাবো। আর চায়নার মালটা চায়নায় না গিয়ে আরেকটা মার্কেট যেটা আছে সেটা হচ্ছে আমাদের জয়পুরে, সেখান থেকে নিতে পারো। তো আমি সেখানেরই তোমার কিছু র মেটেরিয়ালসের নাম্বার দেবো, যাদের থেকে নাকি তুমি র মেটেরিয়ালসই পারচেস করতে পারবে, কিন্তু হ্যাঁ চায়না কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি নয়। ইন্ডিয়ান চায়না কোয়ালিটির প্রাইসটা একটু ভালো, একটু বেশি হয়, কিন্তু কোয়ালিটি তুমি চোখ বন্ধ করে নিতে পারো, কোনো রকমের কোয়ালিটি ইস্যু হবে না, সে ঝুমকো হোক, টপস হোক আর গ্লাস যাই হোক। আচ্ছা, র মেটেরিয়ালসের জন্য আমি যেটা তোমাদের এখন যেটা চলছে নাম্বার দেবো, তার তার নাম হচ্ছে সাহিদ, ইনি ইউপিতে থাকে, এনার হচ্ছে মেনলি ম্যানুফ্যাকচারিং, এতে দশ হাজার টাকা মিনিমাম অর্ডার করতে হবে। আর ইনি হচ্ছে মেনলি আইটেমস যেগুলো সেল করে সেগুলো হচ্ছে তোমার হচ্ছে শোপিস যেসব আইটেমসগুলো হয়, মানে আমি ফেংশুই আইটেম সেল করতাম দেখতে, তো ওই ধরনের আইটেম বা ডোকরা যেগুলো দেখবে বড় বড় ডোকরা স্টাইলে যে পেন্ডেন্টগুলো হয়, মানে ওই গণেশের ফেস, দুর্গার ফেস, বড় বড় ফেস যেগুলো, তার এই আইটেমসের জন্য তুমি এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো সাহিদের নাম্বারে। ইনি হচ্ছে মেনলি Manufacturer. তুমি এনাকে ফটো পাঠিয়ে দিলে এনাকে মিনিমাম অর্ডার দশ হাজার টাকার করতেই হবে, তাহলে তুমি নাম্বারে কন্ট্যাক্ট করবে। আচ্ছা, আরেকটা নাম্বার দেবো যার নাম্বার, আচ্ছা ইনার থেকে যা এখন যে র মেটেরিয়ালসের নাম্বারগুলো দিচ্ছি না, এদের থেকে কিন্তু আমাদের মার্কেটে সবার কাছে মাল আসে, আমি তোমাকে একটু বলে রাখছি, সবার কাছে মাল আসে। তো যারা রিটেলের জন্য এনাদেরকে কেউ কোয়ারি করবে না, একমাত্র on and only wholesale business start করতে চাও তাদের জন্যই একমাত্র এনাদের কন্ট্যাক্ট করবে। আরেকটা নাম্বার বলবো, সে হচ্ছে খুবই ফেমাস জয়পুরে বিজু ইন্টারন্যাশনাল, অনেকেই জানো, আমাকে এই ভিডিওটার পরে হয়তো অনেকে গালাগালি দিতে পারে আমি এতগুলো কন্ট্যাক্টস দিয়ে দিয়েছি। যাই হোক, আমি মানুষের ভালোর জন্য এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে যাতে সবার যারা বিজনেস করবে তাদের যাতে মানুষের হেল্প হয়, কারো যদি আমি কিছু ভালো করতে পারি সেই উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। আচ্ছা, বিজু ইন্টারন্যাশনাল, এখন যে নাম্বারটা দিচ্ছি, দুটো নাম্বার যাচ্ছে দেখো স্ক্রিনের মধ্যে, এটা বিজু ইন্টারন্যাশনালের নাম্বার। এখানের কাছ থেকে তোমরা রেডিমেড ও জুয়েলারি পেয়ে যাবে। রেডিমেড জুয়েলারি ওনারা কেজি হিসাবে সেল করে, আর মেনলি এনাদের বিজনেস হচ্ছে র মেটেরিয়ালসের উপর। র মেটেরিয়ালস আইটেমের চায়না কোয়ালিটি, প্রচুর বড় স্টোর, বহুত বড় বিজনেসম্যান ইনি, ভালো মানুষ একজন, এনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আরেকজন বলবো ওখানেরই জয়পুরের কৈলাস, ওনার নাম, আর নিচে নাম্বার যাচ্ছে দেখতে পাবে। এনাদের তিনজনের থেকে তুমি তোমরা চোখ বন্ধ করে বিজনেস করতে পারো, খুব ট্রাস্টেড সেলার। আর আমাদের সব জায়গায় পুরো মার্কেটে এনাদেরই সবার মাল আসে। আচ্ছা, আমি আরেকটা নাম বলবো যেটা, সেটা হচ্ছে যারা নাকি এবার ধরো head pin, eye pin, jump pin, আরও যেগুলো লুজ আইটেম, ওগুলো কোথা থেকে পারচেস করবে? একদম দিল্লি থেকে করবেন, আমি বলবো মুম্বাইতে। মুম্বাইতে মালাদ বলে একটা মার্কেট আছে, যেখান থেকে নাকি সবার মাল আসে। হেড পিন বলো, I pin বলো, আকশি বলো, জাম্পিং বলো, তারপরে হচ্ছে স্টার্ট পিন বলো, যত রকমের লুজ আইটেম সব কটার মার্কেট হচ্ছে মুম্বাইয়ের মালাদ। মালাদের আমি দুটো নাম্বার দেবো তোমাদেরকে। এক হচ্ছে, নাম হচ্ছে ইনার কাছ থেকে সবার মাল আসে, সুহাগ ট্রেডার্স, আর নাম্বার তোমার স্ক্রিনে। আচ্ছা, সুহাগেরই দুটো নাম্বার তোমাদেরকে দিয়ে রাখছি। এখানে হচ্ছে মূলত মার্কেট মালাদে, মালাদ থেকে সব মাল আসে, মানে head pin, eye pin, jump ring, তারপরে ছোট ছোট বিডস যেগুলো গোল্ডেন কালারের ছোট ছোট বিডস ইউজ করা হয়, সব এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে তোমাকে চার্ট পাঠাতে থাকবে রেগুলার বেস, তুমি ওখান থেকে দেখে নিতে পারবে। তো যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করলে তুমি মার্কেটের পুরো হোলসেল ম্যানুফ্যাকচারের সবার ডিটেলস, কোথা থেকে কীভাবে কী করবে, বিজনেস কীভাবে স্টার্ট করবে, ফান্ডিং প্রবলেম হলে কোথা থেকে কী সলিউশন করবে, পুরো রিগার্ডিং বিজনেস তোমাকে আমি বিজনেসের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আর এই চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখাবো।